যারা 2025-এ মাধ্যমিক দেবে তাদের মগজে ভূগোল। এখন এই মগজে ভূগোল কেন বলছি? এর আগে আমি মগজে ইতিহাস দিয়েছি, তোমরা সবাই দেখে নিয়েছো যে 100 পাওয়ার ট্রিক্স গুলো কি কি আছে। যে সিস্টেমগুলো তুমি যদি মানো, সেই সিস্টেমগুলো যদি মেনে খাতা রিপ্রেজেন্ট করো, তাহলে তুমি ভূগোলে 100-তে 100 পাবে। এর আগে ইতিহাসে বলে দিয়েছি 100 পাওয়ার জন্য কোন অবলম্বন করতে হবে বিষয়গুলো। এক সেকেন্ড, পুরো ইতিহাস বইটাকে আমি অর্ধেক করে দিয়েছি। যারা দুর্বল তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আরো গ্রহণীয়। তার কারণটা কি, ইতিহাসে যেমন আমি পুরো 8টা চ্যাপ্টারের 4টে চ্যাপ্টার করে দিয়েছি, তুমি যদি 4টে চ্যাপ্টার পড়ে যাও তাহলে তুমি 74 নাম্বার পাবে। ভূগোলেরও আমি পুরো ভূগোলটাকে অর্ধেক করে বলবো। তারপর যারা 100 পাবে তাদের জন্য অনেক অনেক টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো যদি তুমি অ্যাপ্লাই না করতে পারো তাহলে কিন্তু ভূগোলে 100 আসবে না। আর প্রত্যেক বছর কিন্তু আমার এখান থেকে ভূগোলে হিউজ পরিমাণে স্টুডেন্টরা 100 পাচ্ছে। কাজেই 100 পাওয়ার সেই সিস্টেমটা আগে জেনে নাও। আমি কোয়েশ্চেন ধরে 2024 সালের কোয়েশ্চেন ধরে বলে দেবো কোন দাগে কোন প্রশ্ন থাকে। তুমি যদি বাড়ি থেকে জেনে যাও যে এই দাগে এই প্রশ্ন থাকে, তাহলে তো তোমার সোনায় সোহাগা, তাহলে কেন তুমি সেটা করবে না? কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক প্রদান করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো আজকে কোনো কথা নয়, সরাসরি ভিডিওতে চলে যাই। দেখো জিওগ্রাফিতে একদম খুব ছোট্ট একটা হিসাব, এই হিসাবটা একটুখানি তুমি জেনে নাও তাহলে তুমি বুঝতে পারবে। বিভাগ ক, 14টি তোমাকে এমসিকিউ করতে হবে। সেই 14টি এমসিকিউ এর আমি একটা সূত্র বলছি, তুমি আগে জেনে নাও। সূত্রটা এখানে আমি লিখে দিচ্ছি, তুমি খাতায় তুলে নাও। 6 + 1 + 6 + 1, দেখো কত হলো, 6 6 12 13 14, 14 হয়েছে কত, 1 × 14। এই সিস্টেমটাকে বুঝে নাও। এই ছটি প্রথম 1 2 3 4 5 6 প্রাকৃতিক, একটি পরিবেশ মানে বর্জ্য ব্যবস্থাপনা, পরের ছটি আঞ্চলিক, তারপরে উপগ্রহ। আমি ক্লিয়ার করতে পেরেছি? তোমাকে এবার মিলিয়ে দিই তাহলে তুমি বুঝতে পারবে। এই দেখো 1.1, 1.2, 1.3, 1.4, 1.5, 1.6, এই ছটি হচ্ছে প্রাকৃতিক ভূগোল। ক্লিয়ার? তুমি 7-এ চলে যাও। এই দেখো 7, 7 পরিবেশ ভূগোল অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো। তারপর 8 9 10, 11, 12, 13, এই 13 পর্যন্ত তোমার অর্থনৈতিক ভূগোল। আর 14 দাগ উপগ্রহ চিত্র। এই দেখো উপগ্রহ চিত্রে নদী ও জলাশয়ে যে রং এর সাহায্যে নির্দেশ করা হয় তা হলো। আমি কি বোঝাতে পেরেছি? আরো ছোট করে দিই। তোমার এই যে 6টি বললাম না, তোমার প্রাকৃতিক ভূগোলের কটি অধ্যায়? মোট 3টি অধ্যায়, 2 + 2 + 2, অর্থাৎ নদী, হিমবাহ, বায়ু, অর্থাৎ প্রথম চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া, তার থেকে 2, প্রথম দুটি 1 আর 2, এই যে পরের দুটি বায়ুমণ্ডল, পরের দুটি বায়ুমণ্ডল। দেখো আমি যদি 1 2 3 4 5 6 যাই, আমি দেখি 5 6 যাই, দেখো বায়ুমণ্ডলের প্রশ্ন আছে 5 আর 6। এই দেখো ভূপৃষ্ঠের কোন একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো বায়ুমণ্ডল। আবার 6 দেখো সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিত হয় তাকে কি বলে? আমি কি বোঝাতে পারছি? তুমি বাড়ি থেকে জেনে যাবে তো কোন দাগে কি থাকবে, একদম ক্লিয়ার। এরপরে দেখো এই যে 1 2 3 4 5 6, এই 6টি প্রশ্ন কোথা থেকে থাকবে? এই 6টি প্রশ্ন থাকবে তোমার আঞ্চলিক ভূগোল। এই আঞ্চলিক ভূগোলের আবার প্রথম 3টি প্রাকৃতিক পাঠ, পরের 3টি অর্থনৈতিক পাঠ। তাহলে আমি এমসিকিউ বোঝাতে পেরেছি। চলে যাও এরপরে এই যে এসএকিউ, এই এসএকিউতে তোমার ভূগোলের যে সিস্টেম, প্রথম 7টি প্রশ্ন থাকবে, সেই 7টি শুদ্ধ অশুদ্ধ, সেখান থেকে 6টি করতে হবে। তারপর 2.2 শূন্যস্থান পূরণ, 6টি করতে হবে, থাকবে কটি? 7টি। 2.3 দুই এক কথা উত্তর, 6 থাকবে কটা? 8টা, এ দেখো 8টা। 2.4 ডান দিক বাম দিক মেলানো, ডান দিক বাম দিক 4। তাই এখানকার সিস্টেমটা হচ্ছে 6 + 6 + 6 + 4 = 22। তাহলে এমসিকিউ 14, এসএকিউ 22, 36, তোমার 36 হচ্ছে শর্ট। আমি কি বোঝাতে পেরেছি? এটা কোন অধ্যায় কি থাকবে পরে আসছি, এখানে আসি আগে। 2 মার্কস, দেখো 2 মার্কসে 6টি করতে হবে, 6 দুগুণ 12। সেখানে সিস্টেম দেখো বিভাগ গ 3 দাগ 3.1 আর 3.2, এই যে 3.1 আর 3.2 এই দুটোই হচ্ছে প্রাকৃতিক। 3.3 বর্জ্য অর্থাৎ পরিবেশ, 3.4 3.5 এই দুটি হচ্ছে আঞ্চলিক, আর 3.6 উপগ্রহ। আমি কি বোঝাতে পেরেছি? খুব ভালো করে বুঝে নাও, এখানে দারুণ একটা সিস্টেম, খুব অল্প পড়লে এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। আমি ভূগোলটাকে অর্ধেক করে দেবো বলেছি, খুব ভালো করে বোঝো। প্রথম প্রশ্নটি প্রথম চ্যাপ্টার, এর অথবা প্রশ্নটি দ্বিতীয় চ্যাপ্টার, পরের প্রশ্নটির প্রথমটি দ্বিতীয় চ্যাপ্টার, পরেরটি তৃতীয় চ্যাপ্টার। সবার আগে বোঝো, তুমি যদি দ্বিতীয় চ্যাপ্টারটা খুব সুন্দর করে করো তাহলে এক দাগের অথবাটা এবং দুই দাগের প্রথমটি খুব সুন্দর করে করতে পারবে। তাই এখানে আমি বলবো দ্বিতীয় চ্যাপ্টার তুমি 100% দাও, আর প্রথম প্লাস তৃতীয় চ্যাপ্টার তুমি 75% দাও, পড়াশোনা করো। ক্লিয়ার? সহজ সহজ ব্যাপার। এবার আমি এখানে সাজেশন দিয়ে দিয়েছি, তুমি সাজেশন ওয়াইজই করো না, কমন পেয়ে যাবে, 100% কমন। আমি সিস্টেম করে করি, আমি সিস্টেম, তুমি এই দাগের যেখানে যে কোনো দাগ আমাকে ধরে বলো, তোমার যে কোনো জায়গা থেকে আমি তোমার বলে দেবো কোন দাগে কোন অধ্যায়ের প্রশ্ন আছে এবং 2025-এর জন্য ঠিক কোন প্রশ্ন। একটু একটু ওয়েট করো, আমি সব বলবো যে কোন কোন প্রশ্নগুলোর উপর বেশি জোর দেবে। এবার চলে এসো, এই যে আমাকে সিস্টেমটা বোঝাই। 3 4 12, 3 নম্বরের 4 দাগ 4.1 দুটোই কি থাকবে, প্রাকৃতিক অথবা থাকবে মাঝখানে একটি করতে হবে। এবং সব থেকে সহজ বিষয় এখানে প্রথম প্রশ্নটি প্রথম অধ্যায় থেকেই থাকবে আর পরের প্রশ্নটি দ্বিতীয় বা তৃতীয় অধ্যায় থেকে থাকবে। ক্লিয়ার? এবার তুমি বুঝে নাও কোনটি করবে। আমার মনে হয় দ্বিতীয় তৃতীয় অধ্যায় যদি তুমি করো খুব সহজে এখান থেকে কমন পাওয়া যায় এবং প্রশ্নের সংখ্যা অনেক কম। কিন্তু প্রথম অধ্যায়ের প্রশ্ন অনেক বেশি এবং অনেকের কাছে ডিফিকাল্ট লাগে। আবার অনেকের ফার্স্ট ইউনিট ক্লাস 10 ওঠার সঙ্গে সঙ্গে দারুণ পড়াশোনা করেছিল, তারপর আস্তে আস্তে পড়া থেকে হারিয়ে গেছে, তাদের জন্য প্রথম অধ্যায়। এরপর 3-এর জন্য 4.2 অবশ্যই পরিবেশ ভূগোল, বর্জ্য ব্যবস্থাপনা। 4.3 আঞ্চলিক ভূগোল, একটি প্রাকৃতিক পাঠ একটি অর্থনৈতিক পাঠ থেকে তুমি যে কোনো একটি পাঠকে ধরে নেবে। আমি 3-এর প্রশ্নের সাজেশন দিয়েছি, 2-এর প্রশ্নের সাজেশন দিয়েছি, সেগুলো দেখে নাও। পারলে ডেসক্রিপশন চেক করো, আমি ডেসক্রিপশনে সেই লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি। 5-এরও আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো 5 3 2 তুমি সাজেশন ওয়াইজ করবে, আমার একটা এদিক ওদিক করবে না। শর্টগুলো কিভাবে করবে এমসিকিউ এসিকিউ বলে দিচ্ছি শেষে। 4, 4.4 3-এর, অর্থাৎ এটি থাকবে উপগ্রহ থেকে। ক্লিয়ার? এবার আসি উম্ম বিপাক। এই উম্ম বিপাকটা আমি এর আগে একাধিকবার বলেছি, এবার একদম সিস্টেম বলবো, একদম সিস্টেম ধরে ধরে বলবো। দেখো 5.1 তার দুটি প্রশ্নের আনসার করতে হবে, অর্থাৎ 4টি প্রশ্ন থাকবে প্রাকৃতিক ভূগোল থেকে। আবার 5.2 আঞ্চলিক ভূগোল থেকে 4টি প্রশ্ন থাকবে, দুটির আনসার করতে হবে। আমি একদম ধরে বেঁধে দিচ্ছি, এই প্রশ্নগুলোর বাইরে একটুও যাবে না। তারপর আমি ম্যাপ পয়েন্টিং বলে শেষে শর্টটা বলে দেবো। আগে আসি 5.1.1। আমি বলবো তুমি যদি এখানে এবছর এই 5.1.1 কমন পেতে চাও তাহলে আমি বলবো 5টি প্রশ্ন করতে হবে তোমাকে। কোন 5টি ক্লিয়ার করে নাও একদম।
হিমবাহের ক্ষয়কার্য তার তিনটি ভূমিরূপ, হিমবাহ জলধারা তার তিনটি ভূমিরূপ। এরপর নদীর ক্ষয়কার্য তিনটি ভূমিরূপ, নদীর সঞ্চয় কার্যের তিনটি ভূমিরূপ, চারটে হয়ে গেল। আরেকটি, সেই প্রশ্নটি তুমি হিমবাহ ও জলধারা অথবা বায়ু ও জলধারা, এই জায়গাটা আমার কনফিউশন রয়েছে, তবে আমার মনে হচ্ছে হিমবাহ ক্ষয়কার্য আসার চান্সেস খুব রয়েছে। তাহলে 5 বা 6টি প্রশ্ন করলে এখানে কমন হয়ে যাচ্ছে। এরপর এই প্রশ্নটি তিনটি প্রশ্ন করলে কমন পাবে এখানে, তিনটি, অনলি তিনটি, তিনটি করলে এই দাগটা কমন। বায়ুমণ্ডল অর্থাৎ তৃতীয় চ্যাপ্টার, তুমি কি করবে? প্রথমে জোয়ার ভাটা সৃষ্টির কারণ এক, তারপর সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, তারপর জোয়ার ভাটার প্রভাব। এই তিনটি করো যদি তুমি এই প্রশ্নটি কমন হয়ে যাচ্ছে। তবে আমি বলবো আগে এটা করে নাও, তিনটি করলেই তো একটা কমন, তাহলে তিনটি আগে করে নাও। তারপর বলবো আমি এই মাঝখানে দুটো ধরতে, অর্থাৎ বায়ুমণ্ডলের, সেখানে আমি এই 5.1.2 করার জন্য তিনটি প্রশ্ন বলবো, 5.1.3 করার জন্য দুটি প্রশ্ন বলবো। এই পাঁচটি প্রশ্ন যদি তুমি করো এই দুটো মিলিয়ে, তাহলে একদম গ্যারান্টি এই দুটো প্রশ্ন কমন পাবে। তাহলে তোমার এই প্রশ্নের লোড না নিলেও চলবে, বুঝে নাও। প্রথমে আমি 5.1.3 আসি। এখানে এবারে আসবে বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে যে কোনো একটি প্রকার বা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। তুমি পরিচালনা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা দারুণ করে করে রাখবে ছবি সহ, এটা এখানে আসবে। যদি ওটি না আসে তাহলে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু বাদ দিয়ে তুমি করবে নিরক্ষীয় জলবায়ু, তুন্দ্রা জলবায়ু, মৌসুমী জলবায়ু, যে কোনো দুটি দিয়ে বলবে তার প্রধান বৈশিষ্ট্য লেখো। ক্লিয়ার? এইখানে 5.1.2, এইখানে আমি যে তিনটি প্রশ্ন বললাম, তিনটি জায়গায় আমি চারটি বলবো। তিনটিতে একটু কোথাও যেন মনে হচ্ছে আরেকটি নিলে ভালো হতো। বায়ুষ্ণতার যেটা তারতম্যের কারণ, সেই বায়ুষ্ণতার তারতম্যের তিনটি কারণ এখানে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর চাপ বলয়, সাতটি চাপ বলয়ের মধ্যে দুটি যে কোনো সংক্ষিপ্ত পরিচয় দিতে বলতে পারে। আর ওর সঙ্গে যদি ওটা না দেয় তাহলে পৃথিবীর বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক। আর এখন যেটা বলবো এখানে 4 নম্বরে, এটি আমি রাখছি এবছরে, সেটা হচ্ছে উষ্ণতার ভিত্তিতে স্তরবিন্যাস করে যে কোনো দুই প্রকারের সংক্ষিপ্ত পরিচয়, সেখানে ট্রোপোস্ফিয়ার আর স্ট্রাটোস্ফিয়ার, অবভিয়াসলি এই দুই প্রকারটা করে রাখতে হবে। তুমি যদি এই সিস্টেমে করো তাহলে তোমার এইখানে কোনো প্রবলেমস হবে না। আমি কি বোঝাতে পেরেছি? চলে আসি আঞ্চলিক ভূগোল। এই আঞ্চলিক ভূগোলের আমি শেষের দুটি কমনে যাবো আগে, এই দুটি তোমাদের কিন্তু গতবার যারা পরীক্ষা দিয়েছিল 2024 তাদের গুড লাক। অর্থনৈতিক থেকে দুটি পার্ট, অর্থনৈতিক পার্ট থেকে তিনটি প্রশ্ন করেছিল, প্রাকৃতিক পার্ট থেকে একটি। আমি বারবার করে বলছি তোমাদের কিন্তু প্রাকৃতিক পার্ট থেকে এই দুটি প্রশ্ন করবে আর অর্থনৈতিক পার্ট থেকে এই দুটি প্রশ্ন করবে। আমি সবার আগে এই প্রশ্নটি কমন দিচ্ছি, আর যদি তিনটি করে তাহলে এই প্রশ্নটি এখানে উঠে যাবে। ক্লিয়ার? সেটা হচ্ছে ইক্ষু বাদে তুমি অন্যান্য অনুকূল পরিবেশ করো, তুমি এই প্রশ্নটি কমন পেয়ে যাবে।
এবার সেখানে তোমরা বলতে পারো তার মধ্যে ইম্পর্টেন্ট কোনটি? আমি বলবো গম, চা, কফি সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার সঙ্গে ধান আর তুলাটা করে রাখার চেষ্টা করো। আর এইখানে নগরায়নের সমস্যা, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, আর জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ। এই কয়েকটা প্রশ্ন করলে এখান থেকে কমন হয়ে যাবে। ক্লিয়ার? তারপরেও যদি কেউ যদি বলে না আমি প্রাকৃতিক পাঠটা করতে চাই, এই যে এইখানটায় দুটি দেবে যেহেতু, আর একটা দিলে তো খুবই ভালো। তো এইখানে আমি বলবো দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয় পর্বতের বৈশিষ্ট্য, এখানে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য, সেটা এখানে আসার চান্সেস খুব বেশি। আরেকটি পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল সমভূমির পার্থক্য, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব। আগের বার দিয়েছিল যেমন উদ্ভিদের শ্রেণী বিভাগ, আমি বলবো মৃত্তিকা শ্রেণী বিভাগ করে যে কোনো দুটি প্রকারের সংক্ষিপ্ত পরিচয়। এই প্রশ্নগুলো এখান থেকে করার চেষ্টা করো, একদম 100% তোমার কমন থেকে যাবে। এবার আসি তিনের জন্য। আমি তিনের একটু একটু করে ক্লিয়ার করি, ম্যাপে পরে আসছি। এই জায়গায় দেখো এসেছিল ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, উপগ্রহ চিত্রের তিনটি পার্থক্য, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বিভিন্ন স্কেলের উল্লেখ করো। এই দুটি বাদ দিয়ে আমি একটা সাজেশন করে দিয়েছি, সেই সাজেশনে যে প্রশ্নগুলো দিয়েছি, পাঁচটা প্রশ্ন দিয়েছি, সেই পাঁচটি এক্সট্রা দেওয়া করে যাও, কোনো সমস্যা হবে না। এইখান থেকে যে আমি বলেছিলাম একটা প্রাকৃতিক পার্ট একটা অর্থনৈতিক পার্ট, তুমি যে কোনো একটা পার্টকে জোর দাও আর একটা পার্টকে, মানে একটাতে 100% দাও আর একটাতে 75% দাও, মানে ক্যালোরি নষ্ট করো, ব্যাস। এবার আসি আমি ম্যাপ পয়েন্টিং, তারপরে আমি শর্টের পার্টটা বলছি। দেখো ম্যাপের জায়গা থেকে আমি বলবো নর্মদা বাদ দিয়ে তুমি যদি নদীগুলো কমপ্লিট করো তাহলে একটি কমন হলো। তুমি যদি উৎপন্ন ফসলের পূর্ব ভারতে একটি চা উৎপাদক অঞ্চল বাদ দিয়ে বাদ বাকিগুলো কমপ্লিট করো তাহলে আরেকটি কমন হলো। তুমি যদি মনে করো যে এরপরে আমি কোন পার্ট যাব, তাহলে আমি বলবো অবশ্যই তুমি পর্বতশৃঙ্গ, দেখো এখানে পর্বতশৃঙ্গ দেয়নি, তাহলে সেটাতে 3 হবে, কি পর্বত শৃঙ্গ, ভীষণ ইম্পর্টেন্ট এবছর, তাহলে তিনটে কমন হয়ে গেল। এক সেকেন্ড, এই যেমন বেঙ্গালুরু রয়েছে না, তুমি সমস্ত উল্লেখযোগ্য শহরগুলো করে রাখবে, যেমন কলকাতা, যেমন শ্রীনগর, যেমন দিল্লি। এখানে একটি প্রশ্ন তোমার আসবেই যে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র বা এইরকম ধরনের একটি প্রশ্ন যেটি একটি জায়গাকে কেন্দ্র করে, ফলে আরেকটি কমন হয়ে গেল। এইবার তুমি শিল্পতে চলে যাবে। শিল্পতে গেলে দেখবে এখানে যেমন মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র দিয়েছে, হয়তো তোমাকে দেবে একটি রেল ইঞ্জিন কারখানা বা একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র বা ভারতের রুট। ওই শিল্প থেকে তুমি প্রত্যেকটা প্র্যাকটিস করলে আরেকটি কমন হয়ে গেল, পাঁচটি কমন হয়ে গেল। এরপরে তুমি চলে যাবে জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ। আগেরবার দিয়েছিল একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল আর শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এইখানে তুমি এই দুটো বাদ দিয়ে ওই পার্ট থেকে যদি প্র্যাকটিস করো, আর ভারতের কেন্দ্রীয় বন গবেষণায় তিনটেই দিয়েছিল গতবার, ফলে এখান থেকে কিন্তু এবার একটার বেশি দেবে না। ফলে 5-এর জায়গায় তোমার 6টি কমন হয়ে গেল। এরপর যেখানে যাবে তুমি সমস্ত উপকূল, সমস্ত হ্রদ এই জায়গাটা দেবে। এবার একটু হ্রদের দেওয়ার একটা যে কোনো একটা হ্রদ দেওয়ার চান্সেস রয়েছে, হ্রদ আর সমস্ত সমভূমি মালভূমিগুলো করলে তুমি আরেকটি কমন পেয়ে যাবে। তাহলে তোমার 7টি কমন হয়ে গেল। একটা দেবে এই রকম ধরনের বন্দর বা এই ধরনের, যেমন বলা হলো সিলিকন ভ্যালি, বা তোমাকে দেওয়া হলো পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, কিংবা পশ্চিম উপকূলের বৃহৎ বন্দর, বা সমুদ্রের রানী, এই ধরনের একটি প্রশ্ন কিন্তু এবছর করা হবে। কাজেই ম্যাপের আমি একটা সাজেশন ইতিমধ্যে দিয়েছি, ডিসক্রিপশন চেক করো, সেটা দেখো। আবারও আমি খুব তাড়াতাড়ি নিজে হাতে কিছু ম্যাপ দেখাবো, যেখানে তোমার ম্যাপে 10 পেতে কিন্তু কোনো সমস্যা হবে না। কাজেই এই যে সিস্টেমগুলো আমি বললাম, এগুলো তো সিস্টেম। এইবার যেটি বলবো সেটি হচ্ছে 100 পেতে গেলে খাতা কিভাবে রিপ্রেজেন্ট করতে হবে। তোমাকে প্রথমে আমি এমসিকিউ বলি, লেখার ক্ষেত্রে বলি। এবার এমসিকিউ কোথা থেকে পড়বে শেষে বলবো। এমসিকিউ তুমি অনলি আনসার লিখবে, অনলি আনসার। বোঝা গেছে? আমি একটু সিস্টেম বলি। তোমার দাগ নম্বর কত এমসিকিউ? 1 দাগ, তার 1.1। তা গতবারের 1-এর 1.1-এর উত্তর ছিল ঘ আবহবিকার। তুমি কি করবে, তোমার এটা যদি খাতা হয়, এটা যে পেজ থেকে তুমি শুরু করছো তার প্রথমে একটা মার্জিন টানা থাকবে, তারপর একটা প্যারার ভাঁজ থাকবে। তুমি এখানে 1 দাগ দেবে, এখানে 1.1 দেবে, তারপরে এর উত্তরটা কি ঘ, তাহলে ঘ লিখবে, লিখে এর উত্তরটি কি ছিল আবহবিকার, তা আমি শুধু লিখব আবহবিকার, পূর্ণ বাক্যে লিখবে না, সময় নষ্ট করবে না, এইটুকু উত্তর চাইছে। এবং এসএকিউ এমসিকিউ পুরোপুরিভাবে এইভাবে তুমি সময়টা বাঁচিয়ে নেবে। সেখানে আমি 36 শর্ট অর্থাৎ 14 এমসিকিউ আর 22 এসএকিউ, সেখানে আমি বলবো 14-র জন্য তুমি 10 মিনিট খরচ করবে আর 22-এর জন্য তুমি 25 মিনিট খরচ করবে। তাহলে 25 আর 10 35 মিনিট, যেখানে তোমার 1 নম্বরের জন্য 2 মিনিট মানে 36 গুণ 2 মানে 72 মিনিট, সেটা তুমি 35 মিনিটে শেষ করবে। তাহলে এখানে তোমার অর্ধেকেরও বেশি সময় তোমার কিন্তু থেকে যাচ্ছে, 35 35 70, তাহলে আরো 2 মিনিট থাকছে, তাহলে 37 মিনিট থেকে যাচ্ছে। এখানে যদি তুমি 35 থেকে 40 মিনিট বাঁচিয়ে নিতে পারো তাহলে তোমার 5-3-তে অনেক এগিয়ে যাবে। এটা হচ্ছে প্রথম প্রসেস, যে কিভাবে উত্তর লিখবে এমসিকিউ এসএকিউ। এক সেকেন্ড, তুমি এবার আসবে যখন 2 মার্কস, 2 মার্কস যখন লিখবে তখন সবার আগে আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। যেমন গতবার দিয়েছিল নগ্নিভবন, তো তুমি নগ্নিভবন যখন লিখছো তুমি শুধু সংজ্ঞা লিখে দিয়ে আসো, তাহলে তোমাকে 2-এ 2 দেওয়া হবে না। তাই তোমাকে কি করতে হবে, সংজ্ঞা চাইনি কিন্তু বৈশিষ্ট্য, আর যেগুলো ছবি থাকে সেগুলো ছবি, যেগুলো উদাহরণ থাকে একটু উদাহরণ, সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ ছবি, এবং তোমার অল্প কথায় লিখবে, সুন্দর করে লিখবে, ছবিটা এঁকে দেবে। এবার প্রশ্ন হচ্ছে, আমি ছবিতে বারবার করে বলি কালার করতে, তো তুমি কালার করতে পারলে করবে। আমি তো অলরেডি নদীর পাড়টা দেখিয়ে দিয়েছি, আমি খুব তাড়াতাড়ি হিমবাহ বায়ু এবং অন্যান্য প্রাকৃতিক ভূগোলের সমস্ত এবং আঞ্চলিক ভূগোলের ম্যাপ আঁকার, যে ম্যাপটা তুমি কিভাবে আঁকবে সেই পার্টটাও কিন্তু তুমি সুন্দর করে কাভার করে নিতে পারবে। যে ইন্ডিয়ার আমি ম্যাপ আঁকতে পারি না কিন্তু আমার আঁকতেই হবে, এ শেখাটা খুব সহজ ব্যাপার গো। তো তুমি যদি সেটা একবার আঁকা শুরু করে দাও তাহলে আমার মনে হয় তোমার ভারতের ম্যাপ আঁকা খুব যে ডিফিকাল্ট কোনো ব্যাপার আছে এটা কিন্তু নয়, কিন্তু তুমি সেটা প্র্যাকটিস করোনি সারা বছর, ছেড়ে দাও। তবে আমি বলবো তুমি দেখে দেখে ম্যাপ আঁকা শুরু করো, কারণ তোমার ম্যাপ পয়েন্টিং এর ম্যাপ দেওয়া হবে, তুমি দেখে দেখে ছোট করে ম্যাপ আঁকা শুরু করে দাও, প্রদর্শনীতে যাবে না, মোটামুটি যেন ম্যাপের আকৃতি হয়। এবার ধরো এখানে তোমার দিল যে একটি কফি উৎপাদক অঞ্চল, তখন তুমি কিন্তু কফি উৎপাদক অঞ্চলটা সুন্দর করে দেখাতে পারবে যে নীলগিরির পাদদেশ, নীলগিরির পাদদেশ কফি উৎপাদক অঞ্চল, তাহলে তুমি ফুল মার্কস পাবে। তাই তোমাকে কিন্তু এই সিস্টেমগুলো ফলো করতে হবে, ভীষণ করে ফলো করতে হবে। দেখো আমি কি সুন্দর করে পুরো আঁকিনি, আমি কফি উৎপাদক এটুকু দেখে দিলাম। এবার যদি আমার এখানে দরকার হতো পশ্চিমবঙ্গ, তো আমি সেই পশ্চিমবঙ্গের পার্টটুকু নিতাম, যে এই হচ্ছে আমার পশ্চিমবঙ্গ ধান উৎপাদক অঞ্চল, আমি ধান উৎপাদক অঞ্চল পশ্চিমবঙ্গটুকু নিতাম। আমার যদি মনে হতো না এখান থেকে মেঘালয় মালভূমি নিতে হবে, তো মেঘালয় মালভূমিটুকু নিতাম আমি। এইভাবে তুমি যদি পুরো পার্টটাকে সুন্দর করে কাভার করতে পারো, ইন্ডিয়ার ম্যাপ তুলতে পারো, তো সুন্দর হবে। দেখো আমি কিভাবে কিভাবে একে তোমার সুন্দর করে কাভার করে করে দিচ্ছি। এবার আসছি এই 2 মার্কসের যেমন পরিবেশ ভূগোল, এখানে কিন্তু কঠিন বর্জ্য পদার্থের সংজ্ঞা, তুমি শুধু সংজ্ঞাটা দিয়ে চলে আসলে, উদাহরণ দিলে না, তাহলে কিন্তু তোমার নাম্বার কেটে নেওয়ার চান্সেস থাকে। এই যেমন বহুমুখী নদী পরিকল্পনা, তাহলে তুমি কি করলে, নদী পরিকল্পনার সংজ্ঞা দিলে, সংজ্ঞা চেয়েছে, তুমি তার উদ্দেশ্য দিলে না, তাহলে কিন্তু দুই একটা উদ্দেশ্য যদি দিয়ে আসে তা ফুল মার্কস পাবে। তাই বলবো 2 মার্কস পেতে গেলে শুধু যেটুকু চেয়েছে না করে এটুকু বেশি করে করবে। আর এই যে এখানে যেমন 3 নম্বরের প্রশ্ন বেশিরভাগ পার্থক্যমূলক প্রশ্ন তুমি অ্যাটেন্ড করবে, তো ঘূর্ণবাদ আর প্রতিঘূর্ণবাদ তুমি যখন লিখবে তখন এইভাবে ছকটা করবে। দেখো এই ধরো তোমার ছক, তা তুমি তিনটে ভাগ করবে, একটা ছোট আর একটা এই, অর্থাৎ এখানে বিষয়, এখানে ঘূর্ণবাদ, এখানে প্রতিঘূর্ণবাদ। ক্লিয়ার? তো বিষয় কি, সেই বিষয়টা লিখে তারপরে তার পার্থক্য, তিনটে পার্থক্য লিখলে, লেখার পর তোমার কিন্তু মাথায় রাখতে হবে শেষের পার্টটিতে চিত্র, অর্থাৎ চিত্র এঁকে দেবে। ধরো এখানে এবছর আসবে গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য, প্রথমও দিতে পারে, তো তুমি সেটা দিয়ে দেবে। আবার এখানে যদি পার্থক্যমূলক প্রশ্ন না দিয়ে দেয় যে নদী কি কি প্রক্রিয়া তার ক্ষয়কার্য সমাধা করে। তো তুমি চারটে প্রক্রিয়া লেখার পর তুমি যদি ছবি না এঁকে দাও যে এই চারটি প্রক্রিয়া, তাহলে কিন্তু তোমার ফুল মার্কস আসবে না। এমন কিছু প্রশ্ন আছে যেগুলো তোমার ছবি আঁকতে হয় না, যেমন এই যে 2 মার্কসের জিও স্টেশনের উপগ্রহ বলতে তুমি ছবি না আঁকলেও চলবে বা আঁকার দরকার নেই, ওখানে আঁকার প্রয়োজনও নেই। আবার এখানে যেমন কয়েল বলতে কি বোঝো, তো তুমি সংজ্ঞা লিখলে, এবার একটা কয়েলের এক্সাম্পল দিয়ে দিলে ব্যাস, কিন্তু এখানে কিন্তু ছবির প্রয়োজন হয় না। তাই ছবিমূলক প্রশ্নে আনসার করতে খুব ভালো লাগে, কেন ফুল মার্কস আসে, ছবিটা এঁকে সুন্দর করা যায় খাতাটা। তাহলে আমি 3 নম্বর 5 নম্বরের ক্ষেত্রে আমি বিষয়গুলো বলছি। এবার 3 চলে গেল 5, 5-এর আনসার করার সময় সব থেকে বেশি নজরে দেবে, ধরো তুমি এখানে হিমবাহের ক্ষয়কার্য লিখছো, ফলে গঠিত তিনটি ভূমির চিত্র সহ বর্ণনা, এখানে তুমি একদম বড় করবে না। ধরো তুমি প্রথমে করবে সার্ক বা করি, আমি হিমবাহের ক্ষয়কার্য করছি, তিনটে ভূমিরূপ, তা তুমি প্রথমে কি করবে সংজ্ঞা, তারপর কি করবে বৈশিষ্ট্য, তারপর কি করবে উদাহরণ। সার্কের ক্ষেত্রে সংজ্ঞার এখানে পরে একটা কাজ করা যায়, সেটা সবার ক্ষেত্রে নয়, শব্দার্থ কোন দেশে কি বলে তার, আর উদাহরণের পর তুমি কি করবে চিত্র। তুমি যদি চিত্র না করেছো তাহলে কিন্তু হবে না, এবং সেই চিত্রটা সুন্দর করে করবে, কালার করে করবে। এখন দেখা গেল তিনটি ভূমিরূপ দিল, তুমি একটা করলে হয়তো সার্ক, আর একটা হয়তো করলে ক্রাগ অ্যান্ড টেল, আর একটা হয়তো ঝুলন্ত উপত্যকা করলে। তা সুন্দর করে যদি আমি সেই পার্টগুলো করে দিয়ে আসি, দেখো আমি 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 সহজ করে বলি যে এখানে ক্রাগ অ্যান্ড টেল লিখছিলাম, লিখতে লিখতে শেষে এখানে চিত্র, তুমি একদম সহজ করে চিত্র আঁকবে। এই দেখো ক্রাগ অ্যান্ড টেল, এই তো ওকে। এইবার এটাকে যদি তুমি সুন্দর করে কালার করে দিতে পারো তো তুমি ফুল মার্কস পাবে, কোনো অসুবিধা নেই। এবার তোমাকে কোনো একটা জায়গায় করতে হলো ধরো রসে মাতানে, তা তুমি সুন্দর করে রসে মাতানে আগে ছবিটা করে নিলে, একদম কোনো রকম ডিফিকাল্ট ছবিতে যাবে না, তাহলে দেখবে খুব সুন্দর হয়ে গেছে। রসে মাতানে করার পর ছবি করে দিলে, ব্যাস, ছবি করার পর কালার করে দিলে, তাহলে 5-এ 5 পাবে। আবার ইক্ষু উৎপাদক অঞ্চল যখন করবে তখন ওই যে আমি ভারতের ম্যাপে ইক্ষু উৎপাদক অঞ্চলটাকে দেখানো, সেটা দেখিয়ে দেওয়া। ধরো এখানে এই প্রশ্নটি আসবে, যেমন গতবার এসেছিল পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প, এবার দেবে পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প। তাহলে তুমি ইন্ডিয়ার এই যে আমি ম্যাপের একটা অংশ এঁকেছিলাম, এইটা করার পর এখানে তুমি পূর্ব ভারতের যদি দুর্গাপুর, বোকারো কয়েকটা জায়গা চিহ্নিত করে দেখাতে পারো, ফুল মার্কস পাবে। যারা 100 পাবে তাদের জন্য এই ছবি, ভারতের ম্যাপ, পার্থক্যতে বিষয় এবং তার শেষে গিয়ে চিত্র, 2 মার্কসের শুধু সংজ্ঞা না লিখে তার সঙ্গে ছবি এঁকে দেওয়া, এগুলো কিন্তু না করলে 100 পাওয়া যাবে না। আর শর্টের ক্ষেত্রে এবার বলি যে তুমি কোথা থেকে শর্ট প্র্যাকটিস করবে। আমি বলবো শর্ট প্র্যাকটিসের জন্য সব থেকে আদর্শ হচ্ছে তুমি সারা বছর যে টেক্সট বুকটাকে পড়েছো সেই টেক্সট বুকের সবার আগে খুঁটিয়ে পড়ো। তবে আমি বলবো দুটি টেক্সট বুক, একটা হচ্ছে রণজিৎ গরাং আর আরেকটা বলবো সমরেন্দ্রনাথ মোদক। এই দুটি টেক্সট বুক কেউ যদি ঘাটে তার ব্রড শর্টের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। এরপরে তুমি রায়ন মার্টিন কোয়েশ্চেন ব্যাংক করেছো, যখন তুমি ভলিউম 2 করেছো তার চ্যাপ্টার ওয়াইজ, এখন তুমি এবিটিএ এবং পর্ষদ নির্দেশিত টেস্ট পেপারটা ঘেটে যাও, প্রত্যেকটা পেজ ধরে শর্ট দেখবে, শর্ট নিয়ে তোমার কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কেউ মনে করো আমার কাছ থেকে মক টেস্টের প্রশ্ন নেবে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু আলোচনা করব। বাংলাটা দেওয়ার প্রয়োজন আছে কিনা তোমরা মন্তব্য করো, যদি প্রয়োজন হয় আমি খুব তাড়াতাড়ি সেটাই দিয়ে দেবো, কারণ তোমাদের এবার উত্তর পার্টে আমাকে যেতে হবে। আর আমি সাজেশন পার্টে বেশি থাকবো না। কোন কোন পার্টগুলো সাজেশন এখনো পেলে না সেটা কিন্তু লেখো। আর আমি এখানে যদি প্রচুর মন্তব্য পাই, প্রচুর লাইক পাই, প্রচুর তোমরা অ্যাপ্রিসিয়েট করো যদি, তাহলেই আমি পরের বাংলা পার্টটা এইভাবে সুন্দর করে যাব। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। কেমন লাগলো জানিয়ে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলো না, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তো মন্তব্যটা না করলে কিন্তু আমি বুঝবো না। যাদের প্রবলেমস আছে, যাদের কিছু জানার আছে, তারা অবশ্যই মন্তব্য করো, আমি সেখানে উত্তর দেবো। তারপরেও তো হোয়াটসঅ্যাপ আছে। টাটা।